আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। বীজগণিতিক রাশি 3.2 এর অনুশীলনী 3.2 এর 7 নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। দেখো, যদি a plus b equal to m, a square plus b square is equal to n এবং a cube plus b cube is equal to p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube is equal to 3mn। অর্থাৎ এই সমান সমান এই পাশে যেটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, আর সমান সমানের ডান পাশে যেটা আছে এটা হচ্ছে ডান পক্ষ। আমাদের এই বাম পক্ষের মানটা যদি এই ডান পক্ষের সমান করা যায় তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। আমরা এই অঙ্কটা সমাধান করব। দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে a plus b is equal to m, a square plus b square is equal to n, a cube plus b cube is equal to p cube, এটা দেওয়া আছে। এখন আমরা বাম পক্ষ দিয়ে করব। বাম পক্ষ সমান সমান m cube plus 2p cube, 2p cube। এখন m এর জায়গায় m এর মানটা বসাবো। দেখো এখানে m আছে, m এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, a plus b লিখতে পারবো। তাহলে m এর পরিবর্তে আমরা a plus b লিখলাম, m এর উপরে কিউব আছে আমরা হোল কিউব দিয়ে দিলাম, a plus চিহ্ন a plus চিহ্ন দিলাম, a 2 2 লিখলাম, p cube, p কিউবের দেখো p কিউবের পরিবর্তে আমরা লিখতে পারি a cube plus b cube into a cube plus b cube। এখন আমরা যদি x কিউবকে আমরা যদি ভাঙে লিখি, x গুণন x square আমরা লিখতে পারি। তাহলে আমরা এটাকে কি লিখবো, a plus b into এটা লিখবো a plus b whole square। অর্থাৎ a plus b এর পাওয়ার 1 আর a plus b এর পাওয়ার কত 2। যদি গুণ অবস্থায় আছে এই পুরোটাকে ভিত্তি ধরলে আমরা যদি ভিত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়ে যায়, আবার আগের অবস্থানে আমরা চলে যেতে পারবো। এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিলাম, 2 2 লিখলাম। a cube plus b কিউবের সূত্র কি, দেখো a cube plus b কিউবের সূত্র a cube plus b cube এর সূত্র a plus b into আরেকটা হচ্ছে a square minus a b plus b square। এটা হচ্ছে a cube plus b কিউবের সূত্র। তাহলে আমরা a cube plus b কিউবের পরিবর্তে আমরা কি লিখতে পারি, যে a plus b into a square minus a b plus b square। এখানেও a plus b into আছে, এখানেও a plus b আছে, এই দুইটা জায়গার মধ্যে আমরা a plus b একটা কমন নিলাম। যদি কমন নেই, এটা দিয়ে এতটুকু জায়গাকে ভাগ করলে, শুধু এতটুকু জায়গা যদি ভাগ করি, এটাই টাকাটা থাকতেছে কি a plus b whole square থাকতেছে। আবার এটা দিয়ে যদি এই এতটুকু জায়গা যদি ভাগ করি, a plus b a plus b কাটা থাকতেছে কি plus 2 a square minus a b plus b square।
এখন আসো, এই a plus b, a plus b লিখলাম, second bracket, a plus b whole square বর্গসূত্র কি? A plus b whole square বর্গসূত্র হচ্ছে a square plus 2ab plus b square। এখন এই যে এই টুটা কি আছে, এটার সাথে গুণ অবস্থা আছে, আমরা এটার সাথে কি করে দিব, গুণ করে দিব। এখানে আছে প্লাস, এই এ স্কয়ার চিহ্ন হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই টু দিয়ে এ স্কয়ারকে গুণ করলে প্লাস টু স্কয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু এ বি, প্লাসে প্লাসে প্লাস, প্লাস টু বি square. এখানে সেকেন্ড ব্র্যাকেটটা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এ প্লাস বি, এখন দেখো এখানে প্লাসে একটা স্কয়ার, এখানে প্লাসে দুইটা স্কয়ার, তাহলে প্লাসের কয়টা স্কয়ার হলো? প্লাসের তিনটা স্কয়ার। এখানে দেখো প্লাসে দুইটা এবি, এখানে মাইনাসে দুইটা এবি। যদি প্লাসে দুইটা এবি থেকে মাইনাসে দুইটা এবি চলে যায় তাহলে কি থাকে? জিরো। এটা আর লেখার দরকার নেই। এখানে প্লাসের বি স্কয়ার একটা, এখানে প্লাসের বি স্কয়ার দুইটা, তাহলে প্লাসের তিনটা বি স্কয়ার। এই জায়গাটার থেকে যদি দেখো এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এই জায়গাটাতে যদি থ্রি কমন নেই, তাহলে এই থ্রি কমন নিলাম, থ্রি যদি কমন নেই এখানে থাকতেছে এ প্লাস বি, এই থ্রি কমন নিলে এইটা দিয়ে এটাকে ভাগ করলে থাকতেছে কি এ স্কয়ার, আবার এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকতেছে থ্রি থ্রি কাটা, থাকতেছে কি প্লাস বি স্কয়ার। এই থ্রি থ্রি লিখলাম, এ প্লাস বি, দেখো এ প্লাস বি পরিবর্তে আমরা কি লিখতে পারি? এম লিখতে পারি, এই এম। আবার a square plus b square, এই a square plus b square পরিবর্তে আমরা কি লিখতে পারি? এন সমান সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। তা আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কারো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি বুঝতেও পারো তাও কমেন্টে জানাবা। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী সময় সবার আগে ভিডিও পেয়ে যাও। তো আমাদের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।